১৫আগস্ট ২০২৫-এর নথুল্লাবাদ নেই সেই রমরমার রাত পোহালে শোনা যেত অমুক তমুক মরে নাই, যেটা ওয়ান কাইন্ড অফ আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে শিরকি কথাবার্তা। কেন মৃত্যু এমন একটা জিনিস, পৃথিবীতে আর কোনো কিছু নিশ্চয়তা না থাকলেও অন্তত এই জিনিসটা নিশ্চয়তা আছে যে আপনি বা আমি যারা দুনিয়াতে আছে বা যাদের জীবন আছে তারা মরবেই, যে কোনো একটা রিজনে মরবেই। তো রাত পোহালে শোনা যেত মুখ মরে না তুমুক মরে নাই, এই কথাগুলো আসলে ওয়ান কাইন্ড অফ শিরক। এই জিনিসগুলা আসলে এত বছর হয়ে আসতেছিল, ১৫-১৬ বছর এবং আরো আগে থেকে, অর্থাৎ 1975-এর পর থেকে এই কথাগুলা, এই মানে শিরকীয় কথাগুলা এগুলা মার্কেটে বাজারে মানুষের মনে গেঁথে দেওয়া হইতেছিল। ভাই, যে মারা গেছে সে গেছেই, তার সময় হয়েছে চলে গেছে, এনি how any cost. হ্যাঁ, এখন সেটা ন্যাচারাল হইতে পারে, ইন্যাচারাল হইতে পারে, কিন্তু এটাকে শিরকের পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না। কারণ হচ্ছে সবারই নির্দিষ্ট একটা সময় আছে, যার যা সময় আসবে সে তখন সেই সময়ের গণ্ডি ক্রস করতে পারবে না, সেই সময়টাকেই অনুযায়ী তাকে বিদায় নিতে হবে। সো আজকে এই যে রাস্তায় বেরিয়েছি শুক্রবার ১৫ই আগস্ট, যা ২০২৩ সালেও রাস্তায় বের হলে অন্ততপক্ষে মাইক আর স্পিকার এগুলো তো চলতেই থাকতো, মানে আরো ২ দিন আগে থেকেই, কারণ ঝালাপালার অবস্থা যে মানুষের ভালো কথা একটা মানুষ মারা গেছে বা তার জন্য তারা শোক পালন করবে, গুড, কিন্তু সেটার জন্য সাধারণ মানুষ যারা আছে রাষ্ট্রের টাকা খরচ করে, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে, জনগণের কানের মধ্যে সুই সুতা ঢুকাইয়া তারপরে কানের ছিদ্র ফুটা কইরা আরো জোরে জোরে শোনাইতে হবে এবং জনগণকে বলতে হবে যে কাঁদো বাঙালি কাঁদো। কেন বাঙালি কাঁদবে? বাঙালির বাপ মা আর কি বাপ মা নাই? তার বাপ মা মরে নাই? বাঙালির বাপ মা মারা যায় না? তার বাপ মা নাই, ভাই বোন নাই, আত্মীয় স্বজন নাই, দাদা নানি নাই, চাচা ফুফু নাই, তাদের জন্য তাদের কান্না করার সময় নাই? এটার জন্য একটা উব্বুরে কাঁদতে হবে, মানে জোর করে কান্দ। সে কান্দাকাটি জোর করে কান্দাকাটি ২ বছর ধরে নাই, একেবারে এক সাইলেন্ট, পিন পয়েন্ট সাইলেন্ট হয়ে গেছে পুরো একদম। তো এই হচ্ছে অবস্থা ২০২৫ সালের আগস্টের। পুরো রাস্তাঘাট সব নিট অ্যান্ড ক্লিন, একদম সাইলেন্ট, যে যার মতো কাজে যেতেছে। অর্থাৎ এই জিনিসটা চোখে আঙুল দিয়ে দেখাই দিতেছে যে জনগণ জনগণের জায়গায় ঠিকই আছে, তারা তাদের কাজ তাদের সময় তারা ইউটিলাইজ করতেছে। তুমি এই জনগণরে মানে মোড়াইয়া চড়াইয়া পুরাইবা, এটা তো ভাই অস্বাভাবিক।
সেই 2 বছরের ১৫আগস্ট দেখলাম, দেখতেছি, এবং জনগণও দেখতেছে, দেশের মানুষও দেখতেছে, এবং যারা বাংলাদেশের রাজনীতি করে তারাও দেখতেছে। কিন্তু সমস্যা হলো একটাই, ওদের একটা কমন ডায়লগ আছে, রাজনীতি শেষ বলে কোনো কথা নাই। এইটা হচ্ছে একটা ফাইজলামি। রাজনীতি শেষ বলে কোনো কথা নাই মানে তার মানে তুমি কি মানুষ না, তুই কি অমানুষ, বা তোমার জন্মের কোনো ঠিক নাই? রাজনীতি শেষ বলে কোনো কথা নাই, এই কারণে তুমি অমানুষের সাথে যে মিশবা, চোর বাটপারদের সাথে মিশবা। এই কথার মাধ্যমে এরা নিজেদেরকে প্রমাণ করে যে তাদের আসলে নীতি নৈতিকতা ঠিক নাই। রাজনীতি যে করবে তার নীতি ঠিক থাকতে হবে, তার নৈতিকতা ঠিক থাকতে হবে। আমার নীতি ঠিক থাকতে হবে যে আমি রাজনীতি করব, আমার রাজনীতির দর্শনটা এইটা হবে, আমি এই দর্শনের বাইরে যাব না, প্রয়োজনে আমি জীবন দিয়ে দিব, বা প্রয়োজনে আমি এটার জন্য লড়বো, আমার নীতির জন্য আমি লড়বো। স্পষ্ট কথা বলতে হবে, রাজনীতি মানে স্পষ্ট কথা। আর বাংলাদেশের রাজনীতি মানে হলো ভণ্ডামি, প্রতারণা, দুই নাম্বারি, দুর্নীতি, চোর বাটপারদের আখড়া। বাংলাদেশের রাজনীতির এখন এই প্রেক্ষাপট। তার সাথে আমাদের জনগণেরও কিছু মূল্যায়নের ভুল আছে, আমরাও ভুল করি। যেটা হচ্ছে আমরা ওই যে টাকা ছিটাই লোক আনে, দেখলে তারা নেতা মনে করে। নেতা হচ্ছে যখন সাধারণ মানুষ যাকে নেতা মনে করবে, আর এরা ওই চা পুরি সিঙ্গারা আর হচ্ছে বিরিয়ানির পোটলা, এইটা দিয়ে হচ্ছে তারা নেতা হয়। এই ধরনের নেতারা তো স্বাভাবিক, সে তো চা পুরি সিঙ্গারা বিরিয়ানির পোটলা গাড়ি ভাড়া দিয়ে তো লোক আনছে, স্বাভাবিক সে এখানে ইনভেস্ট করছে, ইন ফিউচারে সে ইনভেস্টের টাকা দুর্নীতির মাধ্যমে উঠাবেই। সে তো দেশের জনগণের জন্য বা দেশের জন্য কোনো কিছু করতে আসে না, সে এখানে বর্তমানে কিছু টাকা ইনভেস্ট করছে, কিছু লোক নিয়ে আসছে ভাড়া করে নিজেকে নেতা হিসেবে প্রমাণিত করতে। নিজে স্টেজ উঠে দাঁড়ায় এক এক লোকের 200 300 500 করে দিয়ে বিরিয়ানি পোটলা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আইসা আসে নেতা হয়েছে। এই হচ্ছে অবস্থা। এই ধরনের নেতা তো হইলে তো বিপদ দেশের জন্য। এইসব নেতামি ফাতরামি এই যতদিন বাংলাদেশ থেকে না যাবে ততদিন বাংলাদেশের কপালে ভোগান্তি থাকবে, দেশের মানুষের কপালে ভোগান্তি থাকবে। সো এখন সময় আছে রাষ্ট্র পরিচালনাকে এমন হার্ড করা যে এটা যে পরিচালনা করতে আসবে তার যেন ঘুম হারাম হয়ে যায়, এই দায়িত্বটা নেওয়ার সময় যেন তার মাথার ঘাম পায়ে ছুটে যায়, এরকম ভাবে সিস্টেম করা উচিত। নাহলে ওই যেমনি খুশি সামনে দুর্নীতির আখড়া হয়ে যাবে।
কোনো সিস্টেমেটিক ডেভেলপমেন্ট বাংলাদেশে আমার মনে হয় না এখনো আছে। খালি ওই যে কিছু কিছু প্রজেক্ট হয় আর লুটপাটের রাস্তা তৈরি হয়, প্রজেক্ট হয় লুটপাটের রাস্তা তৈরি হয়। তো এই হচ্ছে অবস্থা। সো আজকের ১৫আগস্ট এই পর্যন্তই, আর বেশি কিছু নাই বলি, কেন বেশি কিছু বললে আবার অনেকের সমস্যা হবে। আজকের মতো ১৫আগস্ট ২০২৫, দেখা যাক আমাদের সামনে কোথায় নিয়ে যায় বাংলাদেশ। আমরা কোথায় নিয়ে যাই সেটা হচ্ছে বড় কথা। বাংলাদেশ তো আর নিয়ে যাবে না, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের জনসাধারণ, আমরা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে পারি? কেন বাংলাদেশ থাকবে, আমরা যারা আছি আজ আছি হয়তো কাল নাও থাকতে পারি, কিন্তু বাংলাদেশ থাকবে যদি বাংলাদেশকে আমরা সেইভাবে সিকিউর করে রাখতে পারি। আর নাহলে বাংলাদেশকে গিলে খাওয়ার জন্য আশেপাশে দেশের অভাব নেই যারা বাংলাদেশকে গিলে খেতে চায়। তো বাংলাদেশ থাকবে, সেটা কিভাবে থাকবে সেটা আজকে যারা বাংলাদেশে বসবাস করতেছে, বাংলাদেশে যারা নাগরিক জনসাধারণ, তারাই এই দিক নির্দেশনা নির্ধারণ করে যাবে। আর নাহলে আমাদের অবস্থা হয়ে যাবে সেই প্যালেস্টাইন, ইউক্রেন এর মতো অবস্থা হয়ে যাবে। এগুলো তো এখন চোখের সামনে ঘটতেছে এই বর্তমানে ২০২৫, ২৪, ২৩ থেকে। আমাদের পরিস্থিতি একটা সময় ওরকম হয়ে যাবে যদি আমরা ওরকমভাবে নিজেদের দেশকে সুরক্ষা বলয়ের মধ্যে নিয়ে আসতে না পারি। আমাদের অবস্থা ওরকম হবে, আমরা একটা সময় উদ্বাস্তু হব, আমাদের উপরেও ওরকম প্যালেস্টাইনের মতো, ইউক্রেনের মতো বোমা পড়বে। হ্যাঁ, সাপোর্ট যে যাকে করতে পারে, কিন্তু ন্যাচারালি এই জিনিসগুলোই মাইনে নিতে হবে। যখন আপনার দেশে সুরক্ষা থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না, আপনি তখন আর ঘরে থাকতে পারবেন না, আপনাকে তাঁবুর নিচে থাকতে হবে। বোম পড়বে ওই তাঁবুর নিচে বা খোলা আকাশের নিচে, বৃষ্টি পড়তেছে, কাদা, ওর মধ্যে আপনি জীবনযাপন করবেন। আর কপাল আরো ভালো হইলে যেসব দেশ আগ্রাসন চালাবে, যা যেসব দেশ আমাদের উপরে অত্যাচার চালাবে, জুলুম করবে, ওরকম বোমা মারবে আমাদের মাথার উপরে, আমরা ওরকম পুড়ে ছাই কয়লা হয়ে যাবো, যেটা এখন দেখতে পাইতেছি আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে। তো আল্লাহ পাক আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করুক এবং আমরা যেন সেই অনুযায়ী আমল করতে পারি, সেই অনুযায়ী নিজেদের দেশকে সুরক্ষা বলয়ের মধ্যে নিয়ে আসতে পারি এবং আমরাও যেন নিরাপদ থাকি। আল্লাহর কাছে এই পর্যন্তই কামনা করি, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন জুলুম থেকে এবং অত্যাচার থেকে। আমরা যেন কারোর উপর জুলুম না করি এবং আমরা যেন কারোর উপর অত্যাচার না করি, আমরা যেন জুলুমের শিকার না হই, অত্যাচারের শিকার না হই। আল্লাহ হাফেজ।